টেবিলগুলি দেখতে পাচ্ছেন, এই টেবিলগুলি সাত সাত পায়া হবে। আপনারা যে কোনো sofa আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার, সেম পাখা হলে বত্রিশ হাজার টাকা, নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা। এগুলি দেখতেছেন খাট, খাট আপনারা যে কোনো খাটগুলি আমাদের এখানে হিউজ পরিমাণে খাট আছে।
খাট,
এই যে এখানে একটা খাট দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক খাট আছে ভাইয়া। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলি দেখতে পাচ্ছেন।
এই যে একটা খাট ডিজাইন
আমাদের প্রত্যেকটা খাট আমরা আড়াই থেকে শুরু করে তিন ইঞ্চি মোটা হবে। তো এই সেমি বক্সের এই খাটগুলি আপনারা যে কোনো খাট, এই যে সিম্পল ডিজাইন, নকশা ডিজাইন, এখানে অনেক ডিজাইন আছে।
তিন ইঞ্চি,
আপনারা যখন আমাদের কাছ থেকে অর্ডার দিবেন অনেক ডিজাইন পাবেন ভাইয়া। যে কোনো ডিজাইন আপনাদের কাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম ফিক্সড রেট আমাদের তিরিশ হাজার টাকা এবং সোজা পাখা, সেম পাখা হলে বত্রিশ হাজার টাকা, সোজা পাখা এবং বত্রিশ হাজার টাকা।
সোজা পাখা তিরিশ হাজার টাকা আর সেম পাখা হলে বত্রিশ হাজার টাকা। খুবই চমৎকার ডিজাইন,
এরপরে আমাদের সহজে আপনাদের জন্য এই যে হাই বক্সের খাটগুলি, এগুলি দেখতে পাচ্ছেন সেমি বক্স, এগুলি হাই বক্স, এগুলি ফুল বক্স হবে হাই বক্স।
সেম বক্স, ফুল বক্স
এই হাই বক্সের যে কোনো খাট নেবেন, এই হাই বক্সগুলি আমাদের এগুলি আড়াই থেকে শুরু করে তিন, কিন্তু এগুলি আমাদের ফিক্সড সবগুলি তিন হবে।
তিন হবে
হাই বক্সের সবই তিন তিন হবে, সিক্স ফুট হাই হবে। তা এই হাই বক্সের এই খাটগুলি আমাদের যে কোনো খাট নেবেন আমাদের ফিক্সড প্রাইস পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা যে কোনো খাট নেবেন আমাদের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা,
এরপরে আমাদের যদি পিলার খাট নেন, জাস্ট আমরা একটা একটা করেই স্যাম্পল দেখার জন্য ই করতেছি।
পঞ্চাশ হাজার
পিলার খাট নিবেন, যে কোনো পিলার খাট আমাদের কাছ থেকে নিবেন, আপনারা যে কোনো ডিজাইন দিবেন, ডিজাইন আপনারা যখন দিবেন আমাদের এক মাস সময় দিতে হবে। পিলার খাটের ক্ষেত্রে minimum one month, minimum one month আমাদের সময় দিতে হবে। এই পিলার খাটগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা
যে কোনো ডিজাইন দিবেন, আপনাদের ডিজাইনে কোনো ধরা বাঁধা নাই, আপনারা আপনারা যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে দিতে পারেন, আমরা ডিজাইন কাস্টমাইজ করে দিব, কিন্তু অবশ্যই সময় দিতে হবে, সময় দিতে হবে।
সময় দিতে হবে,
আমাদের যেহেতু সময় লাগবে, এগুলি হাতে কাজ করা, আমাদের সিএনসি মেশিনে নাই, আপনারা দেখে দেখলেই বুঝতে পারবেন কোনটা হাতে কোনটা ইসে। আমাদের সব কাজগুলি আমরা হাতে করে থাকি, তো হাতের কাজগুলি আপনারা আপনারা দেখে থাকবেন, সেক্ষেত্রে আমাদের সময় লাগবে, আমাদের আমাদের সময় দিতে হবে।
হাতে কাজ করে থাকবে।
তো এই আর কি খুব সিম্পলি ভাবে বলতেছি। তো এরপরে যদি আপনারা আমাদের আলমারি ক্ষেত্রে আসেন, আলমারি আমাদের সবগুলি ভিতরে বাইরে সবই সেগুন, ভিতরে সেগুন তা না, আমাদের তাকগুলিও সেগুন।
সেগুন
তো এগুলি এক ইঞ্চি আপনাদের পাল্লাগুলি থাকবে, সাইডে আপনাদের পাঁচ সুতা থাকবে এবং ভিতরে তাকগুলি আমাদের এক ইঞ্চি মোটা থাকবে। এগুলি প্রত্যেকটা আমাদের বিট দেওয়া না, প্রত্যেকটা তিন পার্টের আলমারি, ভিক্টোরিয়া, নন ভিক্টোরিয়া, যে কোনো ডিজাইন পঁয়তাল্লিশ হাজার টাকা, ফিক্সড রেট পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার
এবং টু পার্টের ক্ষেত্রে ভাইয়া, এই যে টু পার্ট আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে, যে কোনো আপনারা ডিজাইন দিতে পারেন। টু পার্টের ক্ষেত্রে আপনারা যে কোনো ডিজাইন দিবেন, টু পার্ট তিরিশ হাজার, থ্রি পার্ট পঁয়তাল্লিশ হাজার, একদম ইজিলি ভাবে আপনাদের জন্য আমরা বলে দিচ্ছি আর কি।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এরপরে ক্যাবিনেটের ক্ষেত্রে ভাইয়া গ্লাস ক্যাবিনেট, আপনারা আমাদের যে কোনো গ্লাস ক্যাবিনেট দিতে পারেন। আপনারা ব্রাউন শেপ, স্ট্রেট শেপ, সময় দিবেন আমাদের, আমরা ইনশাল্লাহ কাস্টমাইজ করে দিব। এবং আমাদের কাছে যা এক্সিস্টিং প্রোডাক্ট আছে সেগুলি যদি আপনারা নেন, সেগুলি আপনারা সহজে নিতে পারবেন। এক থেকে দুই দিন তিন দিনের ভিতরে আমরা আমাদের কাছে থাকা প্রোডাক্ট আমরা দিতে পারবো। তো এগুলি আপনারা যে কোনো ডিজাইন দেখেন, আপনারা ভিক্টোরিয়া ডিজাইন, এগুলি প্রত্যেকটা ভিক্টোরিয়া ডিজাইন আছে, নিচে দরজা, এইগুলি দেখেন হাতে কি সুন্দর করে কাজ করা। এগুলি আপনারা যে কোনো নিবেন, এগুলি পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে এখানে আরো আছে, আমরা বেশি আমাদের প্রোডাক্টে হিউজ পরিমাণ আছে, সেই জন্য আমরা জাস্ট একটা একটা করে সিম্পল, মানে একদম সিম্পল ভাবে স্ক্রিনশট দিয়ে অথবা আপনারা যে কোনো ডিজাইন দিতে পারেন।
পঁয়তাল্লিশ হাজার। আর আপনাদের যে ডিজাইন লাগবে স্ক্রিনশট দিলে আমরা বিস্তারিত দিয়ে দেবো, নিতে পারবেন।
এরপরে ভাইয়া আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ক্যাবিনেট, এই ক্যাবিনেট গুলি আপনারা নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার।
ওয়াল ক্যাবিনেট চল্লিশ হাজার টাকা,
এগুলি পঁয়তাল্লিশ, এগুলি চল্লিশ, এবং যারা আবার ফোর পার্টের যে নর্মাল ক্যাবিনেট গুলি আছে সেগুলি নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার টাকা। তো এরপরে যে সোফার ক্ষেত্রে, এটা আমাদের নতুন একটা সোফার যে আমাদের ক্রিয়েশন, আপনারা যে কোনো sofa আমাদের কাছ থেকে নিতে পারেন, মিনিস্টার, এম, ই টাইপের, নাদিয়া, অন্যান্য যে কোনো, আমাদের সকল sofa মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
যে কোনো sofa, যে যত মোটা হাতা দিতে বলেন, যে কোনো ভাবে বলেন, আমরা এভাবেই আপনাদের দিয়ে দেবো।
বিয়াল্লিশ হাজার টাকা,
এরপরে ভিক্টোরিয়া ডিজাইনের এই যে আমাদের কাছ থেকে যে টেবিলগুলি দেখতে পাচ্ছেন, এই টেবিলগুলি সাত সাত পায়া হবে, সাত সাত পায়া, দেড় ইঞ্চির উপরে আমাদের কাজ করা, যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে নিবেন, হাইসা এইগুলি কাজ করা।
সাত সাত
এই যে এখানে আমাদের চেয়ারগুলি আছে, যে কোনো চেয়ারের ডিজাইন আমাদের অনেক চেয়ার আছে, অনেক রকমের চেয়ার আছে। তো আপনারা যে চেয়ার দিবেন এই চেয়ারের সাথে ম্যাচ করে আমরা ইনশাল্লাহ দিব। এইগুলি ফিক্সড প্রাইস পঞ্চান্ন। পায়াটা বুঝে নিবেন, পায়া হলো সাত সাত, সাত সাত আমাদের এই পায়ার সাথে এই টেবিলগুলি আমাদের হলো পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা, সাত সাত
টেবিলের সাথে এই যে গ্লাস সহ আপনাদের দেখাচ্ছি, টেন মিলি গ্লাস হবে।
পঞ্চান্ন,
হুম, তারপরে এরপর আমাদের যে সেমি সেমি ভিক্টোরিয়া যে আমাদের এই যে টেবিলগুলি, জাস্ট ওয়ান একটা একটা করে সিম্পল দেখা, স্যাম্পলদের জন্য আর কি।
টেম্পার গ্লাস দেওয়া থাকবে,
এই এগুলি হলো ভাইয়া আমাদের এই পাঁচ পাঁচ পায়ার উপরে সেমি ভিক্টোরিয়া, এগুলি আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা যে কোনো ডিজাইনের।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার সাথে চেয়ার কিন্তু ভাইয়া এইটা হবে, এটারও পায়ে কাজ থাকবে সিম, একদম সেম, এই যে আপনাদের এই কাজ করা আছে,
এটা হবে, এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপর ওয়ার্ডরোব
তারপরে ওয়ার্ড্রপের ক্ষেত্রে, ওয়ার্ড্রপ আমাদের এই যে ভিক্টোরিয়া ডিজাইনের হলো বত্রিশ, এবং এই বড় যে ওয়ার্ড্রপ দেখতে পাচ্ছেন এটাও ভিক্টোরিয়া ডিজাইনের, এটা মাত্র আটত্রিশ।
আটত্রিশ,
সিম্পল যে আমাদের ওয়ার্ড্রপ গুলি আছে আপনাদের জাস্ট দেখানোর জন্য, আরো অনেক হিউজ ওয়ার্ড্রপ আছে। এই যে ওয়ার্ড্রপ গুলি দেখতে পাচ্ছেন, এই ওয়ার্ড্রপ গুলি মানে নন ভিক্টোরিয়া বা সেমি ভিক্টোরিয়া যেগুলি বলেন, এইগুলি হলো আমাদের ওয়ার্ড্রপ গুলি পঁচিশ হাজার টাকা, যে কোনো ওয়ার্ড্রপ পঁচিশ হাজার টাকা, হ্যাঁ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা,
তো এরপরে আমাদের আর হলো আমাদের যেগুলি আর ক্যাবিনেটেরও আপনাদের সবগুলি মোটামুটি বলা হয়েছে। তো ইজিলি আপনাদের বোঝানোর জন্য আমরা মোটামুটি সবগুলি প্রোডাক্ট আপনাদের বলা শেষ হলো। তো এছাড়াও আপনারা যে কোনো ও dressing টেবিলের ক্ষেত্রে, dressing টেবিল আপনাদের বলা হয় না, dressing টেবিলে আমাদের হিউজ পরিমাণে মানে অর্ডার থাকে, এই কারণে আপনাদের দেখাতে পারছি না। ইনশাল্লাহ রাত্রে আজকে আবার কারখানা থেকে ঢুকবে। আমাদের dressing টেবিলে আমরা কখনো প্রফিট করি না। আপনারা dressing টেবিল আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তেরো থেকে শুরু করে সতেরোর ভিতরে, এরপর প্রকার ভেদে যদি বিভিন্ন ডিজাইন চান, ইনশাল্লাহ আমরা নতুন নতুন ডিজাইন নিয়ে আসতেছি। আমরা dressing টেবিলে আমাদের একটা বিজনেস পলিসিতেই আমরা কখনো dressing টেবিলে প্রফিট করি না, তো আমরা dressing টেবিল আমাদের কাছ থেকে আপনারা সহজে নিতে পারবেন তেরো থেকে সতেরোর ভিতরে ইনশাল্লাহ।
প্রফিট করি না, সতেরোর ভিতরে
তো তেরো থেকে সতেরো হাজারের ভিতরে আমাদের dressing টেবিল নিতে পারবেন। আর আমরা সবসময় পাইকারি মূল্যে কাস্টমারের কাছে খুবই সহজলভ্য এবং গুণগত মান ঠিক রেখে হ্যান্ড পলিশ সহকারে আমরা আমাদের আপনার কাছে প্রোডাক্টগুলি দিচ্ছি। তো আপনারা ইনশাল্লাহ আমাদের শোরুমগুলি ভিজিট করে গুণগত মান ঠিক রেখে আমরা আপনাদের কাছে প্রোডাক্টগুলি পৌঁছায় দিই। এছাড়াও আপনারা সরাসরি এসে আমাদের শোরুম, ফ্যাক্টরি সবকিছু ভিজিট করতে পারেন, আমাদের কারখানাগুলি ভিজিট করতে পারেন।
ভিজিট করতে পারেন,
আমাদের এই যে sofa গুলি দেখতে পাচ্ছেন, এই যে ক্যাবিনেটগুলি, এই যে নর্মাল ক্যাবিনেট, এগুলি পঁয়ত্রিশ হাজার। সোফার এখানে হিউজ কালেকশন আছে, যে কোনো sofa নেবেন ভাই, কোনো সমস্যা নাই।
পঁয়ত্রিশ হাজার
আপনারা পাইকারের মতোই খুচরা সবাই একই রকম আপনারা নেবেন, যে কোনো sofa আপনারা পছন্দ করে নেবেন। আমাদের লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি, লাইফ টাইম ইনশাল্লাহ নিতে পারবেন। এগুলি আপনারা গুণগত মান আপনারা এক্সপার্ট দিয়ে চেক করে কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট লাগবে না, বাসায় গিয়ে পৌঁছানোর পরে আপনার আপনারা আমাদের পেমেন্টগুলি দিবেন। তো সহজে আপনাদের কোনো ভয় থাকতেছে না, অনলাইনে যে ভীতিটা থাকতেছে এই ভীতিটা কাটানোর জন্যই ইনশাল্লাহ আমরা চেষ্টা করে যাচ্ছি।
নিতে পারবেন,
তো আলহামদুলিল্লাহ। তো আমাদের একটাই আবার বলি ভাই, আমাদের যখনই অর্ডার করবেন আপনারা হাতে সময় রেখে আমাদের সময় আমাদের সময় দিবেন। আপনারা একটু সময় দিতে চান না, আর আমরাও সেই জন্য আমরা খুব হিমশিম খাচ্ছি, যেহেতু ইনশাল্লাহ আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোভাবে অর্ডার হচ্ছে আল্লাহর আল্লাহর অশেষ কৃপায়। তো আমাদের একটু সময় দিয়ে নেবেন, যে কোনো প্রোডাক্ট এক্সিস্টিং প্রোডাক্টগুলি আমাদের আমরা দিতে সময় লাগবে না, কিন্তু প্রোডাক্ট বানায় দেওয়ার জন্য এখন আমরা আমরা পনেরো থেকে বিশ দিন আগে সময় নিতাম, এখন এখন এক মাস সময় চেয়ে নিচ্ছি, কারণ আমাদের কাছ থেকে প্রচুর পরিমাণে কাজ রয়েছে।
সময় নিতেন।
তো এগুলি শেষ করার সাথে সাথে তাও একটু সময় বেশি চেয়ে নিচ্ছি, এর ভিতরে যদি হয়ে যায় ইনশাল্লাহ আমরা দিয়ে দিব।
কেউ যদি লেকার পলিশ করাও চান তার ক্ষেত্রে ভাইয়ের আরেকটা শোরুম আছে, দেওয়া যাবে
লেকার পলিশও যদি চান, আমাদের শোরুম আছে লেকার পলিশের, সেক্ষেত্রে এগুলির যে কোনো ক্ষেত্রে আপনারা যে প্রোডাক্টগুলি আপনারা দেখতেছেন এটার সাথে লেকার পলিশ, এই জন্য কিন্তু প্রাইসগুলি বাড়বে, প্রকার ভেদে বাড়বে। যেমন খাটের ক্ষেত্রে দশ থেকে পনেরো হাজার পর্যন্ত বাড়ে, হ্যাঁ টেবিলের একটু বেশি বাড়ে, পনেরো থেকে বিশ পর্যন্ত যায়, আলমারির ক্ষেত্রে পনেরোর মতো হয়, ওয়ার্ড্রোবে আট থেকে দশ লাগে।
বারে
তো যাই হোক, আপনারা যে লেকারের ইটালিয়ান যে লেকার পলিশ, আপনারা হয়তো আমাদের অনেকগুলি ভিডিওতে আপনারা লেকার পলিশের আপনারা দেখবেন আমাদের অনেক ক্রাইটেরিয়া রয়েছে, সেক্ষেত্রে আমাদের সাথে অর্ডার করতে পারেন, তো আমাদের লেকার পলিশও অর্ডার করতে পারেন, তো আমাদের এই র অবস্থা নিতে পারেন। এবং এই যে প্রোডাক্টগুলি দেখতেছেন এগুলির সাথে কিন্তু আমরা হ্যান্ড পলিশ করে দিচ্ছি এবং আপনাদের বাসায় একদম বাসায় পিক পর্যন্ত আমরা পৌঁছায় দিচ্ছি।
হ্যান্ড পলিশ করে দিচ্ছি,
তো ইনশাল্লাহ আপনাদের অনলাইনে যে ভীতিটা সেটা কাটানোর জন্য আমরা সব ধরনের যারা প্রবাসী ভাইরা আছেন, বাংলাদেশের ভিতরে আছেন, আমরা কোনো ধরনের পেমেন্ট নিচ্ছি না, অ্যাডভান্স পেমেন্ট নিচ্ছি না।
পৌঁছে দিচ্ছি।
ইনশাল্লাহ আমাদের গুণগত মান ঠিক রেখে আপনারা প্রোডাক্টগুলি পৌঁছায় দিচ্ছি, আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে তারপর পেমেন্টটা।
সেক্ষেত্রে ভাই আপনার ঠিকানাটা আবার বলে দেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের প্রতিনিধির সাথে আপনারা সহজে যোগাযোগ করতে পারেন, এইভাবে কথা বলে আমাদের লোকেশনে চলে আসতে পারেন। তারপর আমাদের লোকেশনটা হচ্ছে ভাই এয়ারপোর্ট, নতুন যে এয়ারপোর্ট এয়ারপোর্টের অপোজিটে হাজি ক্যাম্প, হাজি ক্যাম্প থেকে দশ টাকা রিক্সা ভাড়া। হজ করেন যারা হাজি ক্যাম্প, এই হাজি ক্যাম্প থেকে দশ টাকা রিক্সা ভাড়া, আশকোনা তালতলা।
অবশ্যই কেনার ক্ষেত্রে ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে সকল প্রকার furniture কিনুন। সকলকে ধন্যবাদ।
ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, হুর ফার্নিচারের সাথে থাকবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আমাদের রিভিউ দিবেন, প্রত্যেকটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর আমাদের রিভিউ দিবেন যে আমাদের আসলে কতটুকু কোথায় ভুল আছে কিনা, আপনারা ইনশাল্লাহ সত্যটা বলবেন। তা আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।